দূষিত করি জল দূষিত করি প্রাণীদের হত্যা আমরা করি কেন এই নিসর্গ আমরা নষ্ট করি যদিও আমরা জানি যে আমরাও হলাম এই নিসর্গেরই অংশ এবার দেখুন শরীরের কোন অংশে যদি আগুন ধরান আস্তে আস্তে সমস্ত শরীরও জ্বলে যাবে সেইভাবেই নিসর্গ যদি নষ্ট হয়ে যায় তাহলে মনুষ্য জাতীয় নষ্ট হয়ে যাবে তাই এই যে নিসর্গ আপনি দেখছেন এই পুষ্প এই বৃক্ষ বায়ু জল এদের সকলকে রক্ষা করুন নষ্ট নয় মনে রাখবেন যদি নিসর্গ থাকে মানুষ থাকবে যদি নিসর্গ থাকে তাহলেই জীবন থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই সংসারের সব থেকে বড় সুখ কি কেউ বলবেন নিজের লক্ষ্য প্রাপ্ত করা কেউ বলবে করা কখনো কাউকে সেবা করে দেখুন এই সেবা দ্বারা অন্য কোনো মানুষের আশীর্বাদ লাভ করাতেই সুখ রয়েছে আপনার সেবা ভাব দ্বারা যখন কোন মানুষ নিজের অন্তরাত্মা থেকে আপনাকে আশীর্বাদ করে তার থেকে বড় সুখ আর কিছুই নেই কারণ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন নরের সেবাই হল নারায়ণের সেবা নিষ্কাম সেবা করাই হলো সব থেকে বড় সুখ তাই নিজের অন্তরে সেবার এই ভাব জাগ্রত করুন যে সুখের কথা আমি বলছি সেই সুখ অনুভব করেই দেখুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা এই সংসারে সবাই বলেন আমি অর্জুনের মতো হয়ে উঠতে চাই সবাই চায় যে তারাও যেন অর্জুনের মতো গান্ডিপ লাভ করে তারাও চায় যে তাদেরকেও মহাদেব এসে পশুপতি অস্ত্র দান করবেন তারাও এটাই চায় মহাভারতের মতো মহাসংগ্রামে বিজয়ী হতে কিন্তু সবাই ভুলে যান যে অর্জুন যা হতে পেরেছিলেন সবকিছুই অর্জন করেছিলেন যদি আপনিও অর্জুনের মতো গান্ডিপ লাভ করতে চান তবে আপনাকেও তার মতোই শ্রেষ্ঠ কাঠ নির্বাচন করতে হবে সেই কর্ম আপনাকেই করতে হবে তার প্রত্যঞ্চা যাতে তীব্র হয় তার জন্য আপনাকে সর্বশ্রেষ্ঠ দড়ি খুঁজে বের করতে হবে আপনার বান যাতে ঘাতক হয় সেই জন্য আপনাকে নতুন নতুন ধাতু খুঁজে বের করতে হবে সেই শিক্ষা আপনাকে লাভ করতে হবে তবেই আপনার ইচ্ছে পূর্ণ হবে অর্জুন হওয়া বড়ই সরল যদি আপনি কিভাবে অর্জন করতে হয় তা জানেন শুধুমাত্র স্বপ্ন দেখেন যারা তারা কখনোই অর্জন করতে পারবেন না কিন্তু যদি কেউ অজ্ঞাতবাস ভোগ করতে পারে যদি কেউ লাক্ষা গৃহ থেকে পালিয়ে বাঁচতে পারে যদি কেউ কঠোর তপস্যা করতে পারে প্রতীক্ষা করতে পারে এবং পরিশ্রম করতে পারে তাহলে সে অর্জুন অবশ্যই হয়ে উঠবে যদি আপনি অর্জুন হয়ে উঠতে চান তাহলে কর্ম করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জীবন থাকলে লক্ষ্য অবশ্যই থাকবে যদি লক্ষ্য থাকে তার পথ অবশ্যই থাকবে যদি পথ থাকে তাহলে বাধা অবশ্যই থাকবে আর এর উপরেই নির্ভর করে যে আমরা জীবনে সফল হব না অসফল পুরস্কারের ভাগিদার হব না কিন্তু সেই ব্যক্তিরা কারা যারা প্রকৃত অর্থে মনুষ্য জীবন যাপন করেন এনারা হলেন সেই ব্যক্তি যারা পড়ে গেলেও আবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেন নিজের ভেঙে পড়া অস্তিত্বকে আগলে নিয়ে আবার একটা আকার দেবার চেষ্টা করেন ভগ্ন আশাকে আবার একটা নতুন দিশা দেন অসফল হওয়ার পরেও থামেন না আবার এগোতে থাকেন অসফল হওয়ার পরে যদি আপনি থেমে যান তাহলে সাফল্য আপনার সামনে অপেক্ষা করে কিন্তু আপনি তা দেখতে পান না তাই জীবনের সংঘর্ষে অংশগ্রহণ করতে শিখুন জীবনের সংঘর্ষ থেকে পালাবেন না পাওয়া ডানা কি করে ব্যবহার করতে হয় আর আপনার চোখের সামনে আপনার সন্তান এই আকাশে উড়তে থাকবে তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সংসারে সবচেয়ে পবিত্র মানা হয় গঙ্গা জলকে কখনো ভেবে দেখেছেন কেন কারণ গঙ্গা জলের আবির্ভাব অত্যন্ত শুদ্ধ হয় তার জন্ম শুদ্ধ হয় যেখান থেকে তার শুরু সেটাই শুদ্ধ হয় আর শুরুটা শুদ্ধ হওয়া অত্যন্ত আবশ্যক আমাদের জীবনে সবই শুরু হয় আমাদের ভাবনা থেকে নিজের ভাবনাকে শুদ্ধ রাখুন কারণ এই ভাবনা থেকেই আবির্ভাব হয় শব্দের আপনার শব্দ শুদ্ধ সংসারে এই জীবনে নিজের ভাবনা শুভ রাখলে শুদ্ধ করলে আপনার মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা রাধা মানুষ জন্মগ্রহণ করে তার সাথে ভয়েরও জন্ম হয় ছোটবেলা থেকেই আমাদের মনে কোনো না কোনো প্রকারের ভয় থেকেই যায় কেউ এই বিষয়ে ভয় পায় যে তার কোনো বস্তু তার থেকে দূরে চলে যাবে কেউ এই বিষয়ে ভয় পায় যে আমি নিজেকে হারিয়ে ফেলব কেউ এই ভেবে ভয় পায় যে আমার প্রিয়জনেরা তারা যেন আমার থেকে দূরে না চলে যায় কেউ এই ভেবে ভয় পায় যে আমরা যেন পথ না হারিয়ে ফেলি আদি ইত্যাদি কিন্তু সত্যি কথা বলতে ভেবে দেখুন এই ভয় বাস্তবে কি শুধুই একটা মনস্থিতি আর কিছুই নয় যা কিছু আপনি জীবনে পেয়েছেন তা একদিন আপনাকে হারাতে হবে এই জীবন হলো আপনারই কিন্তু তাও একদিন সমাপ্ত হবে তাই ভয় পেয়ে কি লাভ এই ভয় শুধু আপনাকে জীবন জীবনযাপন করা থেকে বাধা দিচ্ছে আর কিচ্ছু নয় পথ হারিয়ে ফেললেই বুঝতে পারবেন যে নতুন পথ কিভাবে বানাতে হয় কিছু মানুষকে জীবন থেকে হারালে তবেই আপনি বুঝবেন যে আপনার আপনজনকে এই ভয়ের কারণে ভীত হয়ে থাকবেন না এই তারা নক্ষত্র অন্ধকারের অভাবে গুরুত্ব হারায় শিবকেও মহাদেব হবার জন্য বিষ্পান করতে হয়েছিল প্রত্যেক পরিস্থিতি প্রত্যেক সাফল্য আপনার পরীক্ষা নেবে তাতে উঠবেন যদি তিনি জ্ঞানী হন তাদের মধ্যে সদ্গুণ থাকে তাহলে এই এই কারণে নয় যে কোথাও তার জন্য মধুর ঘাস অপেক্ষা করে রয়েছে না সে এই কারণে তীব্রগতিতে দৌড় কারণ সেটা না করলে তার পেছনে একটি সিংহ আছে যে ওকে নিজের ভোজন করে ফেলবে তাই জীবনে বিপদ সংকট এই সবকিছুও হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ তার সম্মুখীন হতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা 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 লক্ষ্যে পৌঁছানো অত্যন্ত কঠিন হয় কেউ ভাবেন যে কেন এত কঠিন হয় কেন এত কষ্ট করতে হয় লক্ষ্যে পৌঁছানোর জন্য এই লক্ষ্য সরলভাবে কেন আমার কাছে চলে আসে না চলুন আপনাকে একটা কথা বলি যদি আপনার লক্ষ্য কঠিন না হয় তাহলে তাকে পাওয়া আপনার পক্ষে অসম্ভব হয়ে উঠবে লক্ষ্যে পৌঁছানোর এই রাস্তায় আপনি যে কড়া রোদের সম্মুখীন হন যার থেকে আপনি দূরে পালাতে চান সেই রোধ আপনাকে প্রেরণা যোগায় যে আপনি এগোতে থাকুন একজন যাত্রী যে কিনা নিজের লক্ষ্যের দিকে যাচ্ছেন সেই পথে উনি যদি একটু ছায়া পেয়ে যান আর উনি ওখানে বিশ্রাম নেন তাহলে তার সাথে তার ভাগ্য গভীর নিদ্রায় সেখানে বিলীন হয়ে যায় তাই পরিশ্রমের করা রোদের থেকে কখনো দূরে পালাবেন না জীবনে শুধু সামনে এগোতে থাকুন দৃঢ়তার সাথে আর লক্ষ্য সরল হোক কঠিন হোক বা অত্যাধিক কঠিন হোক একটা কথা মনে রাখবেন যে জীবনের লক্ষ্যে পৌঁছতে পেরেছে সে লক্ষ্য প্রাপ্তির জন্য আফসোস কখনোই করে না রাধা রাধা ধৈর্য এই ধৈর্য কি কোন গুণ কোন অনুভূতি কোন দৃষ্টিভঙ্গি আমার জন্য ধৈর্য এক বাহন আপনি হয়তো ভাবছেন এই কেমন বাহন বাহন তো ঘোড়া হতে পারে হাতি হতে পারে উটও হতে পারে কিন্তু বাহন মানে চলুন আপনাকে একটা কথা বোঝাই পৃথিবীতে এমন বাহন নেই আরোহীকে আছড়ে ফেলেনি সেটা উঠ হোক বা হাতি হোক বা ঘোড়া হোক চলতে চলতে কখনো নরবর করেই বসে তারপর সেই আরোহী পরের কারোর পায় তারপর পরে তার নিজের নজরে কিন্তু ধৈর্যরূপী বাহন কখনো কাউকে ফেলে না কখনো না সেই আরোহী কারোর পায়ে পড়ে আর না তো নিজের নজরে কারণ ধৈর্য ধৈর্য আপনাকে বিবেক প্রদান করে বিবেক আপনাকে পরিকল্পনায় সাহায্য করে আর পরিকল্পনা প্রদান করে আপনাকে শক্তি আপনার লক্ষ্যের দিকে অগ্রসর হবে বুঝলেন ধৈর্যকে সঙ্গে রাখুন নিজেকে আরো ধৈর্যশীল করে তুলুন এই ধৈর্যের সাহায্যে আরোহণ করে দেখুন কিভাবে এই বাহন আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে রাধা রাধা সংসারে এমন একটা ভ্রান্ত ধারণা রয়েছে যে সবকিছু ভাগ্যের দ্বারা পাওয়া যায় কিন্তু ভাগ্য প্রারব্ধ এ তো সকলের জন্যই সমান হয় এটা তো ব্যক্তির ওপরে নির্ভরশীল হয় তার আকাঙ্ক্ষার উপরে নির্ভরশীল হয় বাসনার উপরে নির্ভরশীল হয় স্বভাবের উপরে নির্ভরশীল হয় যে উনি সেটা নিয়ে কি করেন দেখুন এই প্রসাদ প্রসাদ কিন্তু সকলকেই দেওয়া হয় কিন্তু তা গ্রহণ করবেন কিভাবে সেটা ব্যক্তির উপরে নির্ভর করে আপনাকে এক উদাহরণ দি যেমন ধরুন দুজন মানুষকে আমি একটা করে মাটির ডেলা দিলাম সেটা নিয়ে তারা কি করবেন একজন মানুষ তার ছোট ছোট ডেলা বানাবেন আর পথযাত্রীদের ওপরে ছুঁড়ে মারবেন হাসি ঠাট্টা করবেন তাদের বস্ত্র নোংরা করে দেবেন সেটাতেই উনি আনন্দ পাবেন অন্যদিকে দ্বিতীয় ব্যক্তি সেই মাটির ডেলা দিয়েই নিজের জন্য একটা কুঁড়ে ঘর বানাবেন সেই কুঁড়ে ঘর যা রোদেতে বৃষ্টিতে ঝড়ে তাকে সুরক্ষিত রাখবে অনুভূতি এই অনুভূতি বদলাতে শিখুন এই অনুভূতি রাধা রাধা লক্ষ্য পথ আর সাফল্য এই তিনটেই একে অপরের সাথে জড়িত কিন্তু অনেকবার মানুষ এদের ঠিকভাবে বুঝতে পারেন না তারা ভাবেন যে যেরকম লক্ষ্য হবে সেরকমই পথ হবে সেই মতোই লক্ষ্য কঠিন হলে পথ কঠিন হবে লক্ষ্য সরল হলে পথও সরল হবে যদি আপনাকে আসল সত্যের সাথে অবগত করাই তাহলে দেখবেন সবকিছুই এর উল্টো লক্ষ্য নিজের পথ বানায় না পথ সেটাই যেটা আপনি স্বয়ং নির্বাচন করে আপনি নিজে বানান সেই অনুসারেই আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন সেই জন্য জীবনে যখনই লক্ষ্যে পৌঁছানোর পথের বিষয়ে আপনি কোনো সিদ্ধান্ত নেবেন তাহলে তা ভেবে চিনতে নেবেন কারণ এই পথ অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ যদি শুভ হয় তাহলে লক্ষ্য আপনা থেকেই শুভ হয়ে যায় তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন ছিল যে কারণে এই জন্মে এরকম ভাগ্য পেয়েছি আমি আর একবার চিত্তে ভাব আপনি বুঝতে পারবেন যে ভাগ্য আর কর্ম এই দুই এই জন্মের তফাৎ শুধুমাত্র এটাই যে যদি ভাগ্যের কথা বলা হয় তাহলে আপনি এই ভাগ্যের থেকে যত বেশি আশা করবেন তত বেশি নিরাশ হবেন আপনি কারণ এই আশা আপনাকে কর্ম করা থেকে আটকায় যদি কথা বলা হয় কর্মের তাহলে নিজের কর্মের প্রতি যত বিশ্বাস রাখবেন তত বেশি সফলতা আপনার কাছে আসবে তাই একটা কথা মনে রাখবেন ভাগ্য আপনার কর্ম নির্ধারণ করে না কিন্তু আপনার কর্ম আপনার ভাগ্যকে অবশ্যই নির্ধারণ করে রাধা রাধা নাম কত সাধারণ একটা বিষয় প্রত্যেক মানুষ যে জন্ম নেয় তাকে একটা নাম দেওয়া হয় যা সে পেয়ে থাকে তার মাতা পিতার দ্বারা না হলে তার গুরুর দ্বারা বা কোনো আত্মীয়ের দ্বারা বা কোনো কাছের মানুষের দ্বারা এই নামের সাথেই সে আস্তে আস্তে বেড়ে ওঠে কিন্তু এটাই কি সেই নাম এই নামই কি সবকিছু কখনোই নয় একটা নাম সেটা যা আপনি জন্মের সময় লাভ করেন যে নামে আপনি কর্মের পথে অগ্রসর হন আরও একটা নাম সেটা যা আপনি আপনার কর্মের দ্বারা অর্জন করেন আর এই নামেই আপনাকে সবাই যুগ যুগ ধরে মনে রাখে আপনার আসল নাম সেটা নয় যা আপনাকে জন্মের সময় দেওয়া হয়েছিল আপনার আসল নাম সেটা যেটা আপনি আপনার কর্ম দ্বারা লাভ করেছেন কারণ সেই লাভের পেছনে প্রচুর প্রয়াস লুকিয়ে থাকে অনেক পরিশ্রম লুকিয়ে থাকে কিন্তু যদি আপনি চান যে মানুষ আপনার নাম মনে রাখে তাহলে আপনাকে কর্মের পথে অগ্রসর হতেই হবে শুভ কর্ম করতে হবে অনর্গল চেষ্টা করে যেতে হবে মহান কাজ করতে হবে আর বিশ্বাস করুন আপনি একটা মহান নামের ফল অবশ্যই লাভ করবেন রাধা রাধা আমি এখানে একা এই বনে বসে আছি বাঁশি বাজাচ্ছি কার জন্য কে আছেন এখানে কেউ নেই আমার প্রজা আমার রাজ্য আমার পরিবার এমন কি রাজকীয় বা ভৌতিক সুখ রয়েছে যে আমি ওখানে পেতে পারি না সবকিছুই পেতে পারি তাও এখানে বনে একা বসে আছে কোন সুখ খুঁজে চলেছে একা থাকার সুখ আমরা প্রত্যেক দিন অনেক মানুষের সাথে চিন্তাধারার সাথে কর্মের সাথে পরিস্থিতির সাথে সুখ দুঃখের দ্বারা বেষ্টিত থাকি জীবনের এই চক্রে আমরা জড়িয়ে পড়তে থাকি যতই আমরা এই সমস্যার সমাধান করি আমরা ততই এতে জড়িয়ে পড়ি আমরা এতটাই জড়িয়ে পড়ি যে যখন আমরা আয়নায় নিজেদের দেখি তখন আমরা নিজেদের চিনতেই পারি না এমন মনে হয় যেন আমরা নিজেদের হারিয়ে ফেলেছি সেই জন্য প্রত্যেক দিন আপনি কিছু সময় নিজের সাথে কাটান একান্তে এটা অত্যন্ত আবশ্যক নিজের অস্তিত্বের গভীরে গিয়ে দেখতে শিখুন নিজেকে বুঝুন অদ্ভুত শান্তির অনুভূতি হবে যেমন এই বায়ু এই বৃক্ষ এই পুষ্প এই নিসর্গ এদের মতো আপনিও কখনো একলা হতে শিখুন কখনো নিসর্গের একটা অংশ হয়ে দেখুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা একবার একটা শেয়াল বলল আমি তো এরকম কিছু করিনি কিন্তু যদি আপনি এরকম বলেন প্রমাণ দিন এর কোন সাক্ষী আছে তখন রাজা সিংহ প্যাঁচাকে ডেকে পাঠালেন যে সেই মুহূর্তে বৃক্ষের শাখার ওপর বসেছিল সে সব কিছু দেখেছিল প্যাঁচা সব সত্যি কথা বলল আর শেয়ালকে মৃত্যুদণ্ড দেয়া হল এবার এই কাহিনী আমি আপনাকে কেন শোনালাম কারণ মানুষও কখনো কখনো এরকম কর্ম করেন যা শিয়াল করেছে এটা ভাবেন কেউ দেখছে না যখন আমি অনুচিত কর্ম করতেই পারি কিন্তু না আপনি যাই করুন না কেন কেউ না কেউ অবশ্যই তা দেখছে কোনো ব্যক্তি না হলেও কোনো প্রাণী না হলে কোনো যক্ষ বা দেব বা প্রেত যদি এনারা কেউ না দেখেন তাহলে ধরিত্রী মাতা দেখেন যেখানে দাঁড়িয়ে আপনি সেই কর্ম করছেন তাই না তাই একটা কথা সব সময় মনে রাখবেন কে দেখছেন কে দেখছেন না সেই বিষয়ে ভাবা ছেড়ে দিন এটা খুব সহজ কথা আপনি যদি উচিত কর্ম করেন উচিত ফল পাবেন যদি অনুচিত কর্ম করেন তাহলে আপনি অনুচিত ফল অবশ্যই পাবেন সেই জন্য উচিত পথে চলতে থাকুন উচিত কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা বাহ পুষ্পের সুবাস আমার খুব ভালো লাগে অত্যন্ত সুন্দর হয় অবশ্যই সহ্য করতে হবে এটাই হলো প্রকৃতির নিয়ম এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই বিভ্রান্তি নিয়ে বাঁচে যে এই যে প্রকৃতির নিয়ম তা আমার ওপর প্রযোজ্য নয় তা কিন্তু নয় আমাদের চতুর্দিকে এই যে নিসর্গ রয়েছে আমরা তার কতটা ক্ষতি করি সেটা একবার ভেবে দেখুন আমরা বনাঞ্চল জ্বালিয়ে দিই বায়ু দূষিত করি জল দূষিত করি প্রাণীদের হত্যা আমরা করি কেন এই নিসর্গ আমরা নষ্ট করি যদিও আমরা জানি যে আমরাও হলাম এই নিসর্গেরই অংশ এবার দেখুন শরীরের কোনো অংশে যদি আগুন ধরান আস্তে আস্তে সমস্ত শরীরও জ্বলে যাবে সেইভাবেই নিসর্গ যদি নষ্ট হয়ে যায় তাহলে মনুষ্য জাতিও নষ্ট হয়ে যাবে তাই এই যে নিসর্গ আপনি দেখছেন এই পুষ্প এই বৃক্ষ বায়ু জল এদের সকলকে রক্ষা করুন নষ্ট নয় মনে রাখবেন যদি নিসর্গ থাকে মানুষ থাকবে যদি নিসর্গ থাকে তাহলেই জীবন থাকবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কারিনা পছন্দ বলুন তো অত্যন্ত সুস্বাদু হয় এই মধু মিষ্টি খেতে হয় এবং তা শক্তিও প্রদান করে এবং প্রত্যেকটি মিষ্টি পদার্থের মতোই এতেও খুব তাড়াতাড়ি পিঁপড়ে ধরে যায় অন্যদিকে যদি নুনকে দেখি তাহলে বছরের পর বছর রাখলেও এতে পিঁপড়ে ধরে না এবার যদি কথা বলি বন্ধুত্বের তাহলে বন্ধুত্ব নুনের মতো হওয়া উচিত মধুর মতো নয় যারা সামনে এলে শুধুমাত্র মধুর মধুর কথা বলবে পরে এতে পিঁপড়ে ধরে যাবে এটা নুনের মতো হওয়া উচিত প্রকৃত বন্ধু হল সে যে সময় এলে পরে আপনার সামনে আপনার প্রকৃত সত্য তুলে ধরবে তা সে যতই কঠিন হোক না কেন আপনার দোষ আপনার অপগুণ আপনার খামতি আপনাকে বলতে পারবে যাতে আপনি সেগুলো শুনে মেনে নিয়ে তারপর নিজেকে শুধরোতে পারেন এটাই হলো প্রকৃত বন্ধুত্ব কখনো নিজের জীবনের আশেপাশে মন দিয়ে দেখবেন অনেক সময় এমন মানুষ থাকেন অনেক বন্ধু থাকেন যাদের দেখে আমাদের মনে হয় যে এনারা খুব কঠোর এনাদের কথা খুব কটু কিন্তু বেশিরভাগ এমন মানুষের মনটা যদি বুঝতে পারেন তাহলে দেখবেন তাতে কোনো মালিন্য নেই এনাদের মন অত্যন্ত পবিত্র হয় যদি আপনার জীবনেও এমন কোনো ব্যক্তি থেকে থাকে এমন বন্ধু থাকে তাহলে তাদের আগলে রাখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যতক্ষণ আমরা এই সংসারে জীবিত ততক্ষণ আমাদের সাথে সবকিছু থাকে আমাদের ধন সুখ স্বাচ্ছন্দ্য আমাদের মিত্রগণ আমাদের পরিবার এই সমাজ এই সবকিছু আমাদের সাথে থাকে যেদিন আমরা এই সংসারকে ত্যাগ করব এদের মধ্যে কেউ আমাদের সাথে যাবে না ধন না স্বাচ্ছন্দ্য না সম্পত্তি এই সকল মানুষ এই সমাজ এরা শুধুমাত্রই শ্মশান পর্যন্ত আমাদের সাথে থাকতে পারবেন তারপরে যদি আমাদের সাথে কিছু যেতে পারে তাহলে তা শুধুই আমাদের ধর্ম আর এই সংসারে আমরা নিজেদের যে সুনাম রেখে যাই সেটা সম্ভব শুধুমাত্র কর্মের দ্বারা সেই জন্য সংসারে যতদিন পর্যন্ত জীবিত আছেন যদি কিছু অর্জন করতে চান তাহলে ধর্ম অর্জন করুন ধর্মের বিষয়ে স্পষ্টতা অর্জন করুন এবং কর্ম অর্জন করুন এটাই হবে আপনার অতীত এবং এটাই হবে আপনার ভবিষ্যৎ এবং এটাই সকলকে প্রেরণা প্রদান করবে আসুন আমার সাথে বলুন রাধা রাধা কোন যাত্রায় যাব বলে মনে করি তখনই আমরা প্রস্তুত থাকি আসন্ন বিপদের জন্য বা সংকটের জন্য যেমন যদি আমাদের মনে হয় যে আজকের পরিবেশ খুব ঠান্ডা হবে তাহলে আমরা গরম বস্ত্র ধারণ করি বা সেটাকে সাথে নিয়ে যাই যদি মনে হয় যে বৃষ্টি হতে পারে বা বৃষ্টি হয়ে চলেছে আমরা দেখছি তাহলে আমরা একটা ছাতা সাথে নিয়ে নিই আমরা প্রস্তুত থাকতে চাই এবং এটাই উচিত এবং সেই কারণেই আমরা যাত্রায় সাফল্য লাভ করি কিন্তু যদি আমরা কথা বলি জীবনযাত্রা নিয়ে যা কিনা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ তাহলে তার জন্য আমরা পূর্ণরূপে প্রস্তুত থাকি না আশেপাশের মানুষ এই সমাজ আমাদের সাথী আমাদের মিত্ররা যে কোনো মুহূর্তে বদলে যেতে পারেন সেই জন্য আমরা নিজেদেরকে কখনো সাবধান করি না কখনোই নিজেদের প্রস্তুত করি না আমাদের এটা কখনোই মনে হয় না যে এরকম হতে পারে আর সেই কারণেই শেষে গিয়ে আমরা অত্যন্ত দুঃখ পাই একটা অমূল্য শিক্ষা আছে যেটা আমাদের লাভ করা উচিত সতর্ক থাকা উচিত এই জীবনযাত্রার জন্য শুধুমাত্র এই পরিবেশের বিষয়ে তথ্য সংগ্রহ করা বা তাকে অনুমান করা এটুকু হলেই চলবে না আমাদের আশেপাশের মানুষজনকে দেখতে হবে তাদের স্বভাব পরিস্থিতির ওপর নজর রাখতে হবে যখন তারা রং পাল্টাচ্ছেন নজর রাখতে হবে তা অত্যন্ত আবশ্যক পরিবর্তন আপনার জীবনে অবসম্ভাবী সঠিকভাবে তার সম্মুখীন হন আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা বাহ সহ্য করতে হবে না অবশ্যই সহ্য করতে হবে এটাই হলো প্রকৃতির নিয়ম এই নিয়ম কিন্তু আমরা সবাই জানি কিন্তু আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এই বিভ্রান্তি নিয়ে বাঁচি যে এই যে প্রকৃতির নিয়ম তা আমার ওপর প্রযোজ্য নয় তা কিন্তু নয় আমাদের চতুর্দিকে এই যে নিসর্গ রয়েছে আমরা তার কতটা ক্ষতি করি সেটা একবার ভেবে দেখুন আমরা বনাঞ্চল জ্বালিয়ে দিই বায়ু দূষিত করি জল দূষিত করি প্রাণীদের হত্যা আমরা করি কেন এই নিসর্গ আমরা নষ্ট করি যদিও আমরা জানি যে আমরাও হলাম এই নিসর্গেরই অংশ এবার দেখুন শরীরের কোনো অংশে যদি আগুন ধরান আস্তে আস্তে সমস্ত শরীরও জ্বলে যাবে সেইভাবেই নিসর্গ যদি নষ্ট হয়ে যায় তাহলে মনুষ্য জাতিও নষ্ট হয়ে যাবে তাই এই যে নিসর্গ আপনি দেখছেন এই পুষ্প এই বৃক্ষ, বায়ু, জল এদের সকলকে রক্ষা করুন নষ্ট নয় মনে রাখবেন যদি নিসর্গ থাকে মানুষ থাকবে যদি নিসর্গ থাকে তাহলেই জীবন থাকবে আসুন আমার সাথে ভালো কারণ প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বর বাস করেন নরের সেবাই হল নারায়ণের সেবা নিষ্কাম সেবা করাই হলো সব থেকে বড় সুখ তাই নিজের অন্তরে সেবার এই ভাব জাগ্রত করুন যে সুখের কথা আমি বলছি সেই সুখ অনুভব করেই দেখুন এই মন সুপ্রসন্ন হয়ে বলবে রাধা